আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটা brand new open box laptop দেখাবো। এটা আমাদের কাছে বক্স ছাড়া চলে আসছে, যদিও এই বক্সটা অরিজিনাল এইচপির বক্স না, এটা আমাদের ক্যারি করার সুবিধার্থে একটা লোকাল মেড বক্স, দুবাইতে যে লোকাল মেড বক্সগুলো থাকে সেগুলো। তবে ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আসছে, একদম বক্স সহকারে যারা নিতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আসুন আমরা দেখি এখানে কি ল্যাপটপ আছে। এটা নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। কি ল্যাপটপ আছে, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস নিয়ে আলোচনা করব। সিলপ্যাক কত অবস্থায় প্রাইস আছে সিলপ্যাক অবস্থায়, আর আমাদের কাছে ওপেন বক্স অবস্থায় কত প্রাইস পাবেন, সবগুলোই ডিটেলস জানাবো। এবং প্রত্যেকটা বক্সের ভিতরে ল্যাপটপ আছে, আপনারা সব ভিজিট করে দেখে এগুলো নিতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো আসুন আমরা ল্যাপটপটা দেখি যে কনফিগারেশন কি কি আছে, এটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস আছে আর আমাদের কাছে কত প্রাইজে পাচ্ছেন, পাশাপাশি কি কি ফ্যাসিলিটিস আপনারা পাচ্ছেন। ল্যাপটপটা একটা সিলভার কালার ল্যাপটপ, যেটা প্লাস্টিক বিল্ড, মেটাল ফিনিশিং, দেখতে খুবই সুন্দর। মিনিমাম প্রাইজের ভিতরে মোটামুটি লেটেস্ট জেনারেশন, মোটামুটি না, এটা একদম হাই লেটেস্ট জেনারেশনই। তো এই হচ্ছে লুকিং। এটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation equivalent. এটাতে পাবেন এইট জিবি র্যাম, যেটা ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের, এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই সুন্দর, ফুললি প্লাস্টিক বিল্ড এবং মেটাল ফিনিশিং দেওয়া, ninety five percent coverage backlit keyboard, যেটা নাম্বারিং প্যাড আছে এবং ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। তো ল্যাপটপটা যেহেতু আমরা অন করে ফেলছি, আমরা একটু কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন Ryzen five seven five two zero U হচ্ছে প্রসেসরের মডেল, যেটা ফোর কোর আট থ্রেডেড, যার basic speed two point eight zero gigahertz, turbo boost technology four point eight. Total প্রসেসরটা ছয় এমবি ক্যাশ মেমোরি, র্যাম হিসাবে আছে এইট জিবি র্যাম ডিডিআর ফাইভের, এটা পঞ্চান্নশো বাসের, র্যাম আপগ্রেড করা যাবে না, এখানে মেনশন করা আছে। আর এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন, কোক্সিয়া ব্র্যান্ডের পাঁচশো বারো G B M dot two N V M E gen ফোরের এসএসডি, ওয়াইফাই সিক্স পাবেন এবং গ্রাফিক্স পাবেন রেডনের ফোর জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি অপশন সহকারে ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং ডিসপ্লেটা পাচ্ছেন fifteen point six inch full H D I P S matte display. এই হচ্ছে ল্যাপটপের লুকিং। চাইলে আপনারা ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন বা পারচেস করতে পারেন। ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে এটা অনেকে জানার প্রয়োজন থাকতে পারে। ল্যাপটপটা দিয়ে ছোটোখাটো গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, পাশাপাশি স্টাডির জন্য ইউজ করতে পারেন। এবং তার সাথে যারা অফিস পারপাস ল্যাপটপ কেনার কথা ভাবছেন, একটু মিনিমাম প্রাইসে বা মিড বাজেটে অফিসিয়ালি ল্যাপটপ কিনবেন, তারাও চাইলে ল্যাপটপগুলো দেখতে পারেন। যে কোয়ালিটি আছে I think তিন চার বছর স্মুথলি চলে যাবে।
চার থেকে পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা hp fifteen S একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।